আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Baking and Pastry Instruments আপনাদের স্বাগতম। Baking and Pastry Instruments চলমান একটা প্যাকেজ আছে যেটা তিরিশ পিসের কম্বো সেট, খুবই জনপ্রিয়। ওই কম্বো সেটটা আমরা আবারও নিয়ে এসেছি নতুন আঙ্গিকে। ওই কম্বো সেটটাতে আপনারা কি কি পাচ্ছেন আমি আবার ভিডিওতে ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি। তো আমি আপনাদেরকে জানাচ্ছি, দেখেন কি কি আছে আমাদের এই তিরিশ পিসের কম্বো সেটে। আমি এক সাইড থেকে শুরু করতেছি, কারণ সময় স্বল্পতার কারণে ভিডিও যেন শর্ট হয়, এই জন্য আমি শর্টকাটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা টার্ন টেবিল পাচ্ছেন, চায়না টার্ন টেবিল। কম্বোতে টার্ন টেবিলটা সবচেয়ে জরুরি। একটা একটা স্কেলেট বিটার পাচ্ছেন আপনারা দুশো ষাট ওয়াটের। একটি ইলেকট্রনিক কিচেন স্কেল পাচ্ছেন আপনারা, খুবই জনপ্রিয় একটা কিচেন স্কেল। একটা মিক্সার বল পাচ্ছেন, খুবই ইউনিক, অনেক সুন্দর একটা মিক্সার বল পাচ্ছেন আপনারা। এছাড়া পাচ্ছেন আপনারা একটা নজেল সেট, একটা বাটার নাইফ পাচ্ছেন, একটা ব্রেড নাইফ, কাটার জন্য ব্রেড নাইফটা পাচ্ছেন আপনারা, একটা স্প্যাচুলা ব্রাশ সেট পাচ্ছেন, একটা তিন পিসের নাইফ সেট পাচ্ছেন আপনারা, measurement cup set, full set, এখানে নয় পিসের সেট, একটা তিন পিসের স্ক্রেপার সেট রোজের জন্য, একটা রোজ কাটার প্লাস একটা রোজ স্ট্যান্ড পাচ্ছেন আপনারা। এছাড়া পাচ্ছেন দুইটা মোল্ড, একটা দেড় পাউন্ড, একটা দুই পাউন্ডের মোল্ড পাচ্ছেন। মোল্ডের সাথে সাথে আমরা দিচ্ছি পাঁচ পিস বোর্ড, পাঁচ পিস বোর্ড দিয়ে দিচ্ছি স্কোয়ার বোর্ড। রাউন্ড যাদের দরকার রাউন্ড বোর্ড তারাও নিতে পারবেন। এগুলা ছাড়া র মেটেরিয়ালস এর ভিতরে আমরা দিচ্ছি আপনাদের কোকো পাউডার, বেকিং পাউডার। এছাড়া এখান থেকে একশো গ্রাম করে আড়াইশো গ্রাম কর্নফ্লাওয়ার পাচ্ছেন। এছাড়া পাচ্ছেন বেকিং সোডা একশো গ্রাম, ব্লুবেলের চকলেট পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে আড়াইশো গ্রাম করে। এটা হাফ কেজির প্যাকেট, কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে আড়াইশো গ্রামের। আড়াইশো গ্রাম করে হোয়াইটটা পাচ্ছেন, ডার্কটা পাচ্ছেন। দুইটা ইমালশন পাচ্ছেন, একটা অরেঞ্জ ইমালশন, একটা চকলেট ইমালশন। দুইটাই ইউনিক ফ্লেভারের এখন থেকে চলতেছে অনেক, যাদের চাহিদা আছে, যারা সেটা পছন্দ করেন। এছাড়া তিনটা কালার আমরা দিচ্ছি, ইয়েলো কালার, রেড কালার এবং গ্রিন কালার। তিনটা কালারই হচ্ছে রেডম্যানের কালার, অথেন্টিক ফুড কালার। তো এই প্যাকেজটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে তিরিশ পিসের কম্বো সেট, খুবই অল্প দামে পাচ্ছেন। আমরা আমরা আপনার ডিসক্রিপশন বক্সে প্রাইসটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা এটা নিয়ে শুরু করতে পারেন বেকিং এর যাবতীয় কার্যক্রম। ঘরে বসেই আপনারা বেকার্স হতে পারবেন এখন থেকে এই প্যাকেজটা নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।